আজকে আমরা কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা চাকরি নিয়ে। তো আমাদের চ্যানেলে আপনারা জানেন যে চাকরি রিলেটেড ভিডিও আপলোড হয়ে থাকে। আজকের ভিডিওটা আরও ইন্টারেস্টিং, এর কারণ হচ্ছে আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার নিয়ে। বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার এটা এমন একটি বাহিনী যে বাহিনীর মানে সম্মান, মর্যাদা এবং সব দিক থেকে উন্নত। আমরা যতটুকু ভাবি যে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার কতটা অস্থির লেভেলের বাহিনী তা কল্পনাও করতে পারবো না। আমরা অনেকেই ভাবি যে বাংলাদেশ আনসার মানেই তো খারাপ, আমাদের গ্রাম এলাকায় যে আনসার বাহিনী দেখে থাকি তারাই হয়তো বা ব্যাটালিয়ন আনসার। আসলে না, আপনার ভাবনা ভুল আছে। কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার এবং সাধারণ আনসারের মধ্যে অনেক তফাৎ আছে। আপনারা যদি বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার এবং বাংলাদেশের সাধারণ আনসারের মধ্যে তফাৎ জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সত্যি কথা বলতে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার বাংলাদেশ সেনাবাহিনীর মতনই একটি বাহিনী, সব কিছুই এক, কাজ, ধরন এবং বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ বিজিবির সাথে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার আনসার কাজ করে থাকে। বিশ্বাস না হলে আপনারা গুগল থেকে সার্চ করে দেখতে পারেন, ব্যাটালিয়ন আনসার সার্চ দিলেই চলে আসবে ব্যাটালিয়ন আনসারের কাজ কি, কি মানে কি করে না করে সব কিছু আপনারা বুঝতেই পারবেন। তো বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে কীভাবে আপনি আবেদন করবেন এবং কিভাবে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে একজন গর্বিত সৈনিক হবেন তাই আজকে আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার আবেদন করতে হলে আপনাকে প্রথমত বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে SSC পাশ করতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড থেকেও পাশ করতে পারেন এবং জেনারেল লাইন থেকেও আপনি পাশ করতে পারেন। এখানে পয়েন্টের কোনো সীমাবদ্ধতা নেই। আপনি যদি ওয়ান পয়েন্ট পেয়েও যদি SSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পাশ হতে পারেন তাহলে আপনিও বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে আবেদন করতে পারেন। শুধু আবেদনই নয়, আপনি একজন বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের একজন গর্বিত সৈনিক হিসাবে নির্বাচিত হতে পারেন। এখানে পয়েন্টের কোনো সীমাবদ্ধতা নেই, তাই অনেক সুযোগ সুবিধা রয়েছে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে। এবং বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের অনেকগুলো সুবিধা রয়েছে, বেশিরভাগই সুবিধা। কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার এমন একটি বাহিনী যে বাহিনী সকল বাহিনীর কাজই করে থাকে। যেমন বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড, বিজিবির সাথে কাজ করে থাকে। এক এক সময় এক এক বাহিনীর সাথে কাজ করে থাকে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার। তো বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার আবেদন করতে হলে আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। যদি আপনি উচ্চতা বেশি হয় তাহলে আপনি অগ্রাধিকার পেয়ে যাবেন। আপনার উচ্চতা যদি বেশি থাকে এবং ভালো পয়েন্ট থাকে আপনিও হয়ে যেতে পারেন বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার একজন গর্বিত সৈনিক। তো বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার কীভাবে আবেদন করবেন সেটা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমত সার্কুলার দেখতে হবে। আপনি গুগল থেকে বাংলাদেশ আনসারের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন যে বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা। যদি প্রকাশিত হয়ে থাকে তাহলে সেইখান থেকে আপনি আবেদন করতে পারেন। যদি আপনি নিজে কোনো আবেদন না করতে পারেন তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী বা আপনার কাছে দিলে যে কোনো দোকান থেকে, কম্পিউটারের দোকান থেকে আপনি বলবেন যে ভাই আমি বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার একজন সৈনিক হিসেবে আবেদন করতে চাই, আপনি আবেদন করুন। তো যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করতে পারেন। আপনার কোনো কাজ করা লাগবে না, উনি আপনাকে আবেদন করিয়ে দিবেন, একটা ফর্ম দিবেন এবং ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরবর্তী আপনাকে একটা এস এম এসের মাধ্যমে জানানো হবে কয় তারিখে, কী বারে, কীভাবে আপনার মাঠ হবে। মাঠের মধ্যে আপনার শারীরিক যোগ্যতা যাচাই করা হবে, চূড়ান্ত মেডিকেল হবে, ভাইবা পরীক্ষা হবে। এরকম অনেক ধাপে অতিক্রম করে আপনি একজন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একজন গর্বিত সৈনিক হিসাবে নির্বাচিত হবে। পরবর্তীতে আপনাকে পার্বত্য চট্টগ্রাম, এছাড়া অন্যান্য অনেক জায়গায় পোস্টিং হতে পারে, ভালো চাকরি। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।